আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে রাখি। তো আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া সুজুদ আদায় করে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আমাদের লাইভে প্রথমে যুক্ত হয়েছেন আমাদের একজন দিনী ভাই এম এম মাকসুদ হাসান ভাই। তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত হতে চান তারা অবশ্যই আপনার ফেসবুক অ্যাপসটা, যে ফেসবুক যে অ্যাপসটা রয়েছে সেটাকে আপডেট না থাকলে আপডেট করতে হবে এবং আপনাকে আপডেট করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। আমরা যখন রিকোয়েস্ট পাঠাবো আপনাদেরকে জয়েন্ট লাইভ ব্রডকাস্ট ওখানে ক্লিক করলে আপনারা কিন্তু আমাদের সঙ্গে জয়েন হয়ে সরাসরি কথা বলতে পারবেন। তো যাই হোক, আজকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে বিষয়টার নাম হচ্ছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ। অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাগণ তারা কিভাবে অনুসরণ করছে, তাবে তাবেইনগণ এবং বর্তমান বিশ্বের মানুষেরাও যারা বরেণ্য আলেমে দিন, যারা ইসলাম সম্পর্কে ভালো জানে, তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে অনুসরণ করার চেষ্টা করে এবং কীভাবে চেষ্টা করে, এবং তার সঙ্গে কন্ট্রাডিকশন, অর্থাৎ বর্তমান মুসলিম জাতি কিভাবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছে। একটা বিষয় না বললে নয় যে বর্তমান সময়ে অধিকাংশ ক্ষেত্রে আজকে আমাদের পরিবার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, যে সমস্ত সুন্নাহ রয়েছে সেগুলো আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হতে চলেছে। বিভিন্ন হতে পারে, তার মধ্যে ধরে নেন আজকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃশ্যমান সুন্নাহ, সেটা হচ্ছে মুখের দাড়ি। একজন পুরুষের একজন পুরুষত্ব এবং একটা সৌন্দর্যের প্রতীক, সেই মুখের দাড়ি আজকে অধিকাংশ ক্ষেত্রে আজকে পুরুষেরা সেই দাড়িকে কেটে দিচ্ছে, অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করছে না, অনুসরণ করছে না। তো তারা কাকে অনুসরণ করছে? তারা হয়তো কোনো খেলোয়াড়, কোনো গায়ক, কোনো গায়িকা, তাদেরকে অনুসরণ করছেন এবং তাদের কৃষ্টি কালচার, তাদের চশমা পরে, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের চশমা পরে আমরা পৃথিবীটাকে দেখছি, অর্থাৎ পৃথিবীটাকে আমরা সিন করছি বা দেখছি তাদের চশমা পরে। ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ অন্যান্য যে যে সমস্ত কমিউনিটির লোক আছে তাদের চশমা পরে আজকে দেখছি দাড়ি রাখছে না, তারপরে ধরে নেন আপনার দাড়ি কেটে দিচ্ছে, তারপরে টাকুনুর নিচে প্যান্ট পরছে। এই যে এ সমস্ত সুন্নাহ যেগুলো একদম সুন্নাত জরুরি, একদম মানে অত্যাবশ্যকীয়, সেগুলো কিন্তু আজকে মেনে চলছে না। আমাদের সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছেন বীরভূমের থেকে আমাদের একজন দিনী ভাই সাহেব আলী ভাই। তো যাই হোক, আমরা অসংখ্য ধন্যবাদ জাজাকাল্লাহ খাইরান জাজা সাহেব আলী ভাইকে। তো এই যে আমরা আজকে ইসলামকে ভুলে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহগুলোকে ভুলে যাচ্ছি, এ প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। আরেকটি বিষয় না বললে নয় যে এই যে এই সমস্যাগুলো হচ্ছে, এটার মেন যেটা, যে এই সমস্যাটা হচ্ছে কেন, যে মেন কী কারণে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে আজকে আমরা বিলুপ্ত হচ্ছে বা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে বা আমরা ফলো করছি না, এটার একটাই কারণ যেটা আমি ফাইন্ডিং করে পেয়েছি, সেটা হচ্ছে যে আমরা শিক্ষা অর্জন করতে আমরা ভুল করছি, অর্থাৎ ইসলামী শিক্ষা আজকে আমরা অর্জন করছি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, পবিত্র কোরআন সূরা আলাক সূরা নম্বর ছিয়ানব্বই আয়াত নম্বর একের মধ্যে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেই প্রভুর নামে তোমরা পড়ো যে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, এবং আপনাকে জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে সৃষ্টি করা হয়েছে, এবং আপনি আপনার প্রতিপালকের নিকট অধ্যয়ন করুন, আপনি পড়াশোনা করুন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস দেখি, তাহলে একটা বুখারী এবং মিশকাতের দুইশো আঠারো নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে যে তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, যে প্রত্যেক নর নারীর জন্য, প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য কম্পালসারি অত্যাবশ্যকীয়, সেটা হচ্ছে যে শিক্ষা অর্জন করা। তো আমাদের মাঝে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিলুপ্ত হচ্ছে, তার একটা মূল কারণ হচ্ছে যে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে অনুসরণ করতে পারছি না, অনুসরণ করতে পারছি না, অনুকরণ করতে পারছি না, ফলো করতে পারছি না। আজকে একজন যুবক দাঁড়িয়ে রেখেছে, কিন্তু আসলে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নয়, সেটা হয়তো কোনো খেলোয়াড়, কোনো গায়ক, কোনো গায়িকার, তাদেরকে অনুসরণ করে দাঁড়িয়ে রাখছে। আজকে একটা যুবক এমন একটা চিন্তা ভাবনা তাদের ব্রেনের মধ্যে পুশ হয়ে গেছে যে আজকে অনায়াসে তারা প্যান্ট টাকুর নিচে পড়ছে, অথচ প্যান্ট টাকুর নিচে পড়া ইসলামের শরীয়ত সম্মত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিশকাতের চার হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস, হাদিসটি বুখারীতে আছে যে যারা প্যান্ট বা যে কোনো কাপড় টাকুর নিচে ঝুলিয়ে পড়বে তা পুরুষদের জন্য, তারা কিন্তু কালকে আমাদের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আরেকটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যে ব্যক্তি তার প্যান্টকে বা যে কোনো কাপড় হতে পারে সেটা যদি টাকুর নিচে ঝুলিয়ে পড়ে তাহলে সে ব্যক্তি জাহান্নামী। তারপরে আজকে মুসলিম সমাজ এত পথভোলা মুসলিম যে আজকে আমরা অনুসরণ করতে পারছি না। আমাদের সঙ্গে লাইভে যুক্ত হচ্ছেন জামিরুল হক ভাইজান, জাজাকাল্লাহ ভাইজান।
তো আমরা আপনার পাশেই যে আপনি যে আপনি যদি আমাদের সঙ্গে লাইভে যুক্ত হতে চান, আপনার পাশেই আপনি যে লাইভ দেখছেন সেই পাশে এখানে আপনার একটা ইয়ে আছে, দেখবেন সবুজ একটা কালারিং পাওয়া যাবে, সেই কালারিংয়ে যদি আপনারা ক্লিক করেন তাহলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনারা ইয়ে করতে পারবেন। আমার সঙ্গে যুক্ত হচ্ছেন সোয়াইব হাসান শুভ ভাইজান। জি, আপনি মোটামুটি প্রায় আমাদের লাইভে আলোচনা মানে যুক্ত মানে রেসপন্স করে থাকেন আলহামদুলিল্লাহ। জামিনুল হক ভাই দিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন জামিরুল ভাই? তো জামিরুল ভাই, আপনি আমাদের একটু আপনাকে রিকোয়েস্ট দিচ্ছি, আপনি জয়েন হবেন, অর্থাৎ আপনি জয়েন ভিডিও ব্রডকাস্ট ওখানে ক্লিক করলেই আপনি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। তো এটা বারবার আমরা লক্ষ্য করেছি যে বারবার ডিসকানেক্ট হয়ে যায় বা ডিসলাইন হয়ে যায়, এটা কি কারণে হয় জানি না। এবং আপনারা যদি আপনারা আমাকে রিকোয়েস্ট দিতে পারেন, সেটা হচ্ছে আপনার মোবাইলের পাশে একটা ইয়ে রয়েছে সবুজ ধরনের ফেস স্ক্রেচ করে, সেখানে আপনারা ক্লিক করলে আমার সঙ্গে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে যুক্ত হয়েছেন আহসান জামিল ভাইজান, আমাদের একজন প্রিয় এবং খুবই ভালো একজন দিনী ভাই। ওনারা রিসেন্টলি আমি ফেসবুকে যেহেতু দেখলাম তেনারা একটা উদ্যোগ নিয়েছেন একটা কুইজ প্রতিযোগিতা করা এবং ইসলামী আলোচনা করা। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সে মাকসাদকে বা সে আশাকে পূরণ করে, আল্লাহুম্মা আমিন। আমাদের সঙ্গে আরো যুক্ত হয়েছেন হুমায়ুন ভাইজান, হুমায়ুন কবির ভাইজান, এটা আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে। তো আহসান জামিল ভাই দিয়েছেন যে খুব সুন্দর হলো, জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনার বিষয়টা যেটা রেখেছি সেটা হচ্ছে যে ইত্তেবায়ে রাসূল, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ। আমার সঙ্গে যুক্ত রয়েছেন হুমায়ুন কবির ভাই। যাই হোক, জাযাকাল্লাহু খাইরান জাযা হুমায়ুন ভাইকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ আমরা কিভাবে করব, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে একটি আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একত্রিশের মধ্যে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সান্নিধ্য পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তাহলে অনুসরণ করো, অনুকরণ করো কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে আমরা যদি আল্লাহর সান্নিধ্য পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে এট ফার্স্টে আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। লাভটা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাভ দেখিয়েছেন যে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। জি জামাল ভাই, আপনারটা অ্যাপ্রুভ করলাম, আপনি যদি রিকোয়েস্ট দিয়েছিলেন, তাহলে ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহু গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দয়ালু অতি ক্ষমাশীল।
তো যাই হোক, আমাদের সঙ্গে আরো যুক্ত হয়েছেন এস কে মানে শেখ আবু বকর ভাই, এনার বাড়ি সম্ভবত ঝাড়খণ্ডে, এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাজেশ আহমেদ ভাই। জাজাকাল্লাহু আমাদের দুইজন দিনী ভাইকে। আর আপনার হয়তো ফেসবুকে একটা আপডেট নেই, তার জন্য হয়তো কানেক্ট হচ্ছে না জামিরুল ভাই, আপনি হয়তো ফেসবুক একটা অ্যাপসটাকে আপডেট করে নিতে পারেন। তো এই যে এই কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যে তোমরা যদি আল্লাহর সান্নিধ্য পেতে চাও, আল্লাহর আনুগত্য হতে চাও, তাহলে তোমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের একশত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, যে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কিতাবকে, ওয়া সুন্নাত রাসূলিহি, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তো একদম ভুলে গেছি, আল কোরআনকেও আজকে আমরা ভুলে গেছি। যে জাতি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, যে জাতি যে জাতির কাছে মানুষ একসময় ধার করেছে বুদ্ধি, যে মুসলিমদের বুদ্ধি ধার করে নিলে আমরা দেশ কিভাবে চালাতে হয়, সমাজ কিভাবে চালাতে হয়, এগুলো আমরা জানতে পারবো। সেই জাতি আজকে অন্যের কাছে মাথা নত করছে, অন্যের কাছে গিয়ে আহ মানে নত হচ্ছে। আসলে এটা কোনো প্রকৃত মুসলিমের মানে বৈশিষ্ট্য ছিল না যে মুসলিম কমিউনিটি, মুসলিম সম্প্রদায়, মুসলিম রিলিজিয়াস পার্সন, ইসলাম ধর্মাবলম্বী, সে কোনোদিন কিন্তু কোনো জাতির কাছে হাত পাতা এবং যে কোনো ভাবে ইয়ে করা, আহসান জালাল ভাই আপনাকে আমি এক দিলাম, মানে যে কোনো জাতির কাছে গিয়ে নত হবে, এটা কিন্তু ছিল না। অথচ আজকে এটা হচ্ছে কেন? এর একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, যাই হোক আমরা যুক্ত যারা হয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিদ্দিক শেখ ভাই, রোহান কিং, এবং আমার সঙ্গে যুক্ত হয়েছেন হাজিগুল ইসলাম ভাই, এবং আমার সঙ্গে যুক্ত হয়েছেন রোহান কিং, এবং আমার সঙ্গে যুক্ত হয়েছেন হুমায়ুন কবির ভাই। তিনি কমেন্ট করেছেন, কোথায় আছো এখন বুঝতে পারছি না, আমি দেখিনি মনে মনে হয় জায়গাটা। জি, আমি এখন আছি উম মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের জঙ্গিপুরে একটা জায়গায় আর কি, হালকা একটু টাউন থেকে, মেন টাউন থেকে একটু দূরে আছি। আমার সঙ্গে যুক্ত হয়েছেন জিয়াউল হক ভাইজান, জিয়াউল ভাইজান দিয়েছেন একা। জি আলহামদুলিল্লাহ, আজকে একা আছি, আজকে কোনো সাথী পাইনি, আজকে একা এসেছি আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে যুক্ত হয়েছে নূর মোহাম্মদ নূর মোহাম্মদ রাশেদ ভাইজান, জাযাকাল্লাহু খাইরান জাযা ভাই।
তো যাই হোক, যেটা আমরা আলোচনা করছিলাম যে মুসলিমরা যে আজকে বিভিন্ন জাতির কাছ থেকে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আর বিভিন্নভাবে যে আজকে পদস্থলিত হচ্ছে বা পদস্থলিত হচ্ছে, এর একটাই কারণ রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার পঁচাশি, আল্লাহ সুবহানাহু বলছেন তোমরা কিতাবের অর্থাৎ আল কোরআন কিছু অংশকে মেনে চলবে আর কিছু অংশকে অস্বীকার করবে। অর্থাৎ আপনি নামাজ পড়বেন আবার বিড়িও খাবেন, আপনি নামাজ পড়বেন তারপরে আপনি শুধু শুক্রবার নামাজ পড়বেন, মানুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সেখানে আপনি শুধু শুক্রবার নামাজ পড়বেন। এই যে কোরআনের কিছু অংশকে মানা, অনেকে দাড়ি রেখেছে, এই অনেকে নামাজ পড়ে কিন্তু দাড়ি রেখে দাড়ি রাখতে পারেনি, অনেকে নামাজ পড়ে বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কিছু কিতাবের কিছু অংশকে মেনে চলবে, কিছু অংশকে অস্বীকার করবে। ফামা জাযাউহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তোমাদের জন্য দুনিয়াতেও রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি, অর্থাৎ তোমরা পৃথিবীতেই লাঞ্ছনা অপমানের শিকার হবে এবং আখিরাতেও তোমরা শাস্তি আস্বাদন করবে। এবং তোমরা মরণের পর, মৃত্যুর পরে যে একটা আহ পরকালীন জীবন রয়েছে, অর্থাৎ আমরা যখন মৃত্যু শয্যা শায়িত বা মৃত্যুবরণ করবো তারপরে যে একটা জীবন রয়েছে, সেই জীবনে কিন্তু আমরা তারপরে যে হিসাব নিকাশ হবে তারপরে কিন্তু আমরা জাহান্নামে যাব, যদি আমরা কোরআনের কিছু অংশকে না মানি এবং কিছু অংশকে মেনে চলি। আল্লাহ তাআলা এটাই বলছেন যে কোরআনের কিছু অংশকে মানবে, কিতাবের কিছু অংশকে মানবে, কিছু অংশকে অস্বীকার করবে, তা তোমার জন্য দুনিয়াতে রয়েছে অপমান। আজকে আমরা বিভিন্ন জাতির পক্ষ থেকে অপমান হচ্ছি, সেটা হিন্দু হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, শিখ হতে পারে, বা যে কোনো কমিউনিটির লোক হতে পারে। আজকে তাদের কাছ থেকে আজকে আমরা নির্যাতনের শিকার হচ্ছি। আজকে মুসলিম যারা, তারা একটা কোনো জায়গায় গিয়ে উঁচু গলায় মাথাটা উঁচু করে কথা বলতে পারছে না, মুসলিম হিসেবে লজ্জা পায়, লজ্জা বোধ করে। তো আমাদের এই যে অবস্থাটা হচ্ছে, এটা কিন্তু আমাদের আহ কৃতকর্মের ফল, অর্থাৎ আমরা এই কর্ম করেছি বলে আমাদের হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা রুম সূরা নাম্বার তিরিশ আয়াত নাম্বার একচল্লিশ, জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে ও স্থলে, অর্থাৎ জলে অর্থাৎ সমুদ্রে বা যেখানে হোক না কেন, এবং স্থলে অর্থাৎ মাটির উপরে, ভূমির উপরে, যেখানে হোক না কেন, তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের উপর আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। তাহলে এই যে আমাদের বিভিন্ন রকম আযাব আসছে, এগুলো কিন্তু আমাদের দুই হাতের কৃতকর্ম, অর্থাৎ আমরা দুই হাতে এগুলোকে কামাই করে নিয়েছি। তো এটা দোষ দিয়ে লাভ নেই, এটা হচ্ছে আমাদেরকে আমার ধর্মে ফিরে যেতে হবে। আমার সঙ্গে যুক্ত হচ্ছেন মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই, আমার সঙ্গে যুক্ত হচ্ছেন রিয়াজুল হক ভাই। রিয়াজুল ভাই দিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সঙ্গে যুক্ত রয়েছেন এমডি তহিদুর রহমান ভাই, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সঙ্গে যুক্ত হয়েছেন এ মুন্সি মন্ডল, জাজাকাল্লাহু খাইরান জাজা ভাই, এবং আবুল কালাম আজাদ, তিনি বলছেন আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা ছাড়া আমাদের কোনো মানে ইয়ে নেই, আল্লাহর প্রশংসা করতেই হবে। Approve this পোস্ট। হাসান জামিল ভাই, আপনাকে আমি আবার কল দিলাম, আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো আমরা হয়তো আজকে মেনে চলছি না। তো এই যে বিপদ বিপদ বালা মুসিবত বা বিভিন্ন জাতির পক্ষ থেকে নির্যাতনের শিকার হচ্ছি, এটা হচ্ছে একটাই মূল কারণ, সেটা হচ্ছে যে আমরা আমাদের ধর্ম থেকে দূরে সরে গেছি, আমরা আমাদের ধর্মটাকে ভুলে গেছি। আমার সঙ্গে যুক্ত হচ্ছেন এমডি মোহাম্মদ ইসমাইল হক ভাইজান, আপনাকে আমি কল দিলাম। আমার মাইক্রোফোনটা আউটপুট করলাম, তারপরে জয়েন হতে পারেন কিনা, আপনার এখানে জয়েন লাইভ ব্রডকাস্ট ওখানে ক্লিক করলেন, হয়তো জয়েন হতে পারবেন। হয়তো এটার জন্য হয়তো হচ্ছিল না, তারটা আমি যেটা মাইক্রোফোনটা ইউজ করছি এটা হতে পারে। তো যা এটা দিয়ে চেক করা যাক যে জয়েন হতে পারছে কিনা। তো আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ আজকে আমরা সমাজ থেকে চলে গেছে, এবং আজকে আমরা বিভিন্নভাবে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আজকে আমরা আহ অনুসরণ করছি না, আমরা সেটাকে ভুলে গেছি। একদম আজ থেকে আমি, আপনি একজন বাবা, আপনি যদি আপনার প্যান্টকে বা যে কোনো কাপড়কে টাকুর নিচে ঝুলিয়ে পড়েন, তাহলে আপনার ছেলেটা আপনার কাছ থেকে কি শিখবে? আপনি একজন বাবা হিসেবে আপনি যদি বাড়িতে টিভি সিরিয়াল দেখেন, মোবাইলে গান শোনেন, তাহলে আপনার যে ছেলে, আপনার যে নেক্সট জেনারেশন, তারা কি শিখবে বলেন? তারা তো কিছু শিখতে পারবে না। কারণ তার মধ্যে একটা থিঙ্কিং কাজ করবে যে আমার বাবাই তো গান শোনে, আমার বাবাই তো প্যান্ট টাকুর নিচে পড়ে, আমার মাই তো পর্দা করে চলে না। এই সমস্ত কিন্তু সমস্যা হবে ইনশাল্লাহ, মানে যদি আমরা না ফিরি আমাদের ধর্মে। এমডি ইসমাইল হক ভাইজান দিয়েছেন আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহসান জামিল ভাই, আপনি একটা কল কলটা দিলাম, আপনি একটু এড হওয়ার চেষ্টা করবেন। আহসান জামিল ভাই, মানে আমি মাইক্রোফোনটা বের করলাম, তারপরে আলোচনাটা কেমন হচ্ছে, মানে লাইভ ব্রডকাস্টে আপনারা যুক্ত হচ্ছে হতে পারছেন কিনা সেটা একটু বুঝতে পারছি না, যে এটা হয়তো থাকার জন্য হয়তো হতে পারছেন না, এরকম হতে পারে। এটা আমি মোবাইল থেকে খুলে নিলাম, এটা দিয়ে একটু আওয়াজটা স্পষ্টভাবে শোনা যায়। তো তারপর আপনাকে এড দিয়েছি, আপনি যুক্ত হন, দেখেন হচ্ছে হওয়া যাচ্ছে কিনা। তো এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য করা উচিত। এবং আরেকটা বিষয় লক্ষ্য করা উচিত যে আজকে আহ ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, অর্থাৎ ইহুদি যেমন চলে, খ্রিস্টান যেমন চলে, হিন্দু যেমন চলে, বা নন মুসলিমরা, অর্থাৎ মুসলিমদের যে একটা পাওয়ার ছিল, মুসলিমরা আজকে এমন একটা আহ হয়ে গেছে এমন ভাবে যে ধরে নেন মুসলিমরা আজকে খড়কুটার মতো হয়ে গেছে, পানা নদীতে যখন পানা স্রোতের তালে তালে ভেসে যায়, স্রোতের তালে তালে ভেসে যায়, তেমনি ভাবে আজকে মুসলিমদের অবস্থা হচ্ছে, মুসলিমরা স্রোতের তালে ভাসছে, অর্থাৎ আহ মানুষ যেভাবে চলছে সেভাবে চলছে। অথচ একটা নৌকা, নৌকা দেখবেন নৌকার মধ্যে একটা পাওয়ার রয়েছে, সে নৌকা কিন্তু চাইলেও যা হোক ডিসলাইন হয়ে যাচ্ছে, জানি না কি কারণে। আমি ইনপুট করে দিলাম, আহ এটা ইনপুট করলাম, ইনশাআল্লাহ আওয়াজটা স্পষ্ট হবে।
আমরা আলোচনা আর মোটামুটি আহ দশ দশ মিনিটের মতো করবো ইনশাল্লাহ, আলোচনা বেশি করবো না ইনশাল্লাহ। তো খড়কুটোর মতো হয়ে গেছে আজকে আমাদের ইমান। অনেকে একটা বলে যে এই যুগে আবার ওরকম চলা যায়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে চলা যায়, এরকম একটা চিন্তা। অথচ আমরা যদি ইতিহাস পড়ি বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানে হাদিস গ্রন্থগুলো যদি পড়ি আমরা, ইতিহাস গ্রন্থগুলো, আহ তাহলে সেখানে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা তার ওয়াইফ, তারা দুজন আহ দুজন তারা এমন ভাবে আহ তারা দুজন, পৃথিবীতে কোনো মুমিন নেই, অথচ তারা দুজনই আহ কি করলেন, আহ ইমান নিয়ে তার একজন স্বৈরাচারী শাসকের সামনে তারা তাদের ইমানকে টিকিয়ে রাখলেন। আর আজকে আপনি একজন ভালোভাবে আসেন, ভালোভাবে বসবাস করছেন, তারপরে অনেকেই একটা আহ মানে বলে যে এখন কি আর ওই ইমান নিয়ে চলা যায়, কিছু কিছু ক্ষেত্রে এটা করা যায়। আসলে এটা অবশ্যই একটা আনলজিক্যাল প্রশ্ন, এটা আনলজিক্যাল কোয়েশ্চেন, এটা কখনোই কিন্তু ইসলাম সাপোর্ট করবে না। তবে এটা হতে পারে যে কষ্ট আসতে পারে, যে আপনি এখন ইমান নিয়ে থাকার পরে আপনার উপর কষ্ট আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এমন একটা সময় চলে আসবে যখন আহ আগুনের অঙ্গারের উপর মানুষ যেমন মানুষের জন্য থাকা যেমন কঠিন, তেমনি ভাবে তোমাদের ইমান নিয়ে তোমরা থাকাটা তোমাদের কাছে ততটা কঠিন মনে হবে। অর্থাৎ তোমরা ইমান নিয়ে থাকবে তো খুবই মানে কষ্টের মধ্যে থাকবে, এবং তোমার জন্য সেটা একটা পরীক্ষা হবে। যখন আগুনের আহ খণ্ড বা আগুনের যদি আপনার গোলার উপর যদি থাকতে বলা হয়, আপনি কিন্তু থাকতে পারবেন না, এরকম একটা বিষয় দাঁড়ায়। তো এরকম হতে পারে, কিন্তু তারপরে আমাদেরকে ইমান নিয়ে থাকতে হবে। এটা নয় যে আমি অল্পতেই মানে খড়কুটার মতো স্রোতের তালে ভেসে যাবো। আজকে খ্রিস্টান, হিন্দু, নন মুসলিমরা টিভি দেখছে, আমারও পরিবারে আজকে একটা টিভি আছে, সেই টিভিতে আজকে আমরা টিভি দেখছি। না, আপনাকে নৌকার মতো হতে হবে। অর্থাৎ নৌকা যেমন স্রোতের তালে চলে না, অর্থাৎ নৌকা বিপরীত স্রোত যতই স্রোত যতই বয়ে যাক, সে কিন্তু তার ঠিক গতিপথ, অর্থাৎ সে ঠিক মতো চলবে। তেমনি ভাবে আপনি একজন মুসলিম, যে মুসলিম হিসাবে আল্লাহ আল্লাহ তাআলা এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি খায়রা উম্মাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই জাতি হিসেবে আপনার হচ্ছে যে একজন নৌকার মতো আপনাকে অবস্থান করতে হবে। তো আমরা একটু কমেন্ট গুলো পড়ে নেবো ইনশাল্লাহ। আহসান জামিল ভাইজান দিয়েছেন, আসেন আমাদের গ্রামে ঘুরতে। জি ইনশাল্লাহ অবশ্যই যাবো ইনশাল্লাহ, যাওয়ার ইচ্ছা রয়েছে। আহ রোহান কিং দিয়েছেন, দাদা কোথায় আছো, ইউনিভার্সিটিতে আছো? জি আমাদের ইউনিভার্সিটিতে অলরেডি পরীক্ষা হয়ে গেছে অনলাইন ভাবেই। আমি এখন মুর্শিদাবাদে অবস্থান করছি, মুর্শিদাবাদে এখানে স্টাডি করছি আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে যুক্ত রয়েছেন মোহাম্মদ ইসমাইল শেখ, আমাদের একজন প্রিয় দিনী ভাই। তিনি মোবাইলে যেভাবে হোক দাওয়াত মানে দাওয়াতের মানে কার্যকলাপ তিনি চালিয়ে থাকেন, আমি দেখতে পাই আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে যুক্ত রয়েছেন তাজুন সর্দার, আমার সঙ্গে যুক্ত হয়েছেন আরো একজন দিনী ভাই জালালউদ্দিন আহমেদ। তো যে সমস্ত দিনী ভাই বন্ধুরা আমাদের সঙ্গে মানে লাইভে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বা রেসপন্স দিচ্ছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইভ যে এড হচ্ছে না, এটা ব্যাপারটা বুঝতে পারছি না আমি নিজেও। আপনারা যদি কোনো এর মানে সলিউশন জেনে থাকেন বা সমাধান জেনে থাকেন, তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ডিসলাইন হয়ে কেটে যাচ্ছে।
তো এই বিষয়গুলো আমাদের একটু আহ মাথাতে আজকে বিভিন্ন ভাবে আজকে আমরা হয়তো ধরে নেন যেভাবে হোক আমাদের ইমান আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা হয়তো বুঝতে পারছি না। হাসান জাহির ভাই, আপনি কল দিলাম আপনাকে, আমি এটা আউটপুট করেছি, অত দেরি করে নিয়েছি, তারপরে দেখি আপনার সঙ্গে আপনি আমাদের সঙ্গে যুক্ত হতে পারছেন কিনা, সেটা একটা মানে দেখার বিষয়। তো এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। যাই হোক হচ্ছে না, যাই হোক আমরা কিছু আলোচনা করি ইনশাআল্লাহ, আমরা বেশি কোনো আলোচনা করবো না।